শুক্রবার মহাসমারোহে কাটোয়া শহরে উদ্বোধন হলো একটি ইলেকট্রনিক শোরুমের। কাটোয়া শহরের সার্কাস ময়দানে শুক্রবার দুপুরে উদ্বোধন হলো বিখ্যাত ইলেকট্রনিক্স পণ্য বিক্রেতা সংস্থা খোসলা ইলেকট্রনিক্সের। এই নতুন শোরুমের উদ্বোধন করলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জী। তিনি বলেন,
খোসলা ইলেকট্রনিক্সের কাটোয়া শাখার আজকে উদ্বোধন ছিল, সেই উদ্বোধনী অনুষ্ঠানে আমরা এসেছি।
কেমন মনে হয়?
এমনি একটা ইলেকট্রনিক্স গুডসের সংস্থা, আশা করি আগামী দিনে কাটোয়া শহরে ভালো ব্যবসা হবে।
উদ্বোধনের পর থেকে শোরুমের ভিতরে ভিড় জমাতে শুরু করেন ক্রেতারা। তারা বলেন,
আজকে খোসলাতে একটা ফ্রিজ নিতে এসেছি,
আজকে উদ্বোধন হলো, কেমন লাগছে?
উদ্বোধন হলো আজকে, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কি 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 ফ্রিজ কিনলেন?
এটা গোদরেজের, গোদরেজের
গোদরেজ ফ্রিজ। বাজারের দাম কিরকম, মানে অন্য জায়গায়?
দাম নর্মালি ঠিকই আছে, দাম বেশি নাই, ঠিকই আছে।
আর গিয়ে কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি আখড়া।
গিয়ে বলবেন গ্রামে?
হ্যাঁ নিশ্চয়ই একশো বার বলবো। এই কাটোয়া থেকে প্রচারে যাবো, আমার মেয়ে আছে কাটোয়া, ওখানে গিয়ে বলবো খোসলা নিতে। আমি তো নিতাম আপনার এই, এবার এখনও নেবো, এখানেই আসবো নিঃসন্দেহে, একদম খুবই ভালো লাগছে আমাদের খুব।
কি নাম আপনার?
আমার নাম মদন ঘোষ।
আমি ফ্রিজ কিনতে এসেছি।
দেখলে?
হ্যাঁ, আমার পছন্দ হচ্ছে, মানে ভালো লাগছে জায়গাটা, জিনিসপত্র প্রচুর আছে, মানে সাফিসিয়েন্ট, অ্যাভেলেবেল সাফিসিয়েন্ট, নানা রকমের আছে। এবার দাম ফামগুলো এখন আমি সবে এসেছি তো, মানে কী রকম সেটা আমি এখন বলতে পারছি না, কীরকম দাম, যে অন্যান্য আদার্স দোকানগুলোর থেকে কম না বেশি সেটা এই মুহূর্তে বলতে পারবো না, যদি পারচেস করার সময় দেখব। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভালো লাগছে, অনেক রকম আছে, ভালো ভালো ভালো।
দিয়ে
কাটোয়া খোসলা ইলেকট্রনিক্সের এই নতুন শোরুমে থাকছে mobile phone, washing machine, A C, fridge, laptop সহ অন্যান্য বিভিন্ন রকমের ইলেকট্রনিক্স পণ্য। খোসলা ইলেকট্রনিক্সের এক আধিকারিক এই প্রসঙ্গে জানিয়েছেন,
খোসলা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি কাটোয়ারও ক্লাস্টার ম্যানেজার। ওভারঅল আমার আন্ডারে অনেক কিছু, অনেকগুলোই খোসলা আছে। তো বর্ধমানে আমাদের নতুন নয়, এটা পূর্ব বর্ধমানে আমাদের অলরেডি কালনায় আমরা আগেই এসেছি। তো কাটোয়ার জন্য একটা যেটা বলতে পারি, এখানকার মানুষের সঙ্গে আমাদের একটা আন্তরিকতা তৈরি করার জন্য আমরা কাটোয়ায় এসেছি। খোসলা ইলেকট্রনিক্স আজকে সবাই জানে, বেঙ্গলের মধ্যে আজকে আমাদের দুটো স্টোর ওপেন হচ্ছে, একদিকে কাটোয়া আরেকদিকে বিরাটি, এইটটি সিক্স টোটাল আমরা বেঙ্গলে ওভারঅল খোসলায় স্টোর আজকে ওপেনিং চলছে, গ্র্যান্ড ওপেনিং দুটো। সেক্ষেত্রে আমরা ইলেকট্রনিক্স ট্রেডে দীর্ঘদিন ধরে আছি, এই আপনার সেখান থেকে আমরা সমস্ত প্রোডাক্ট আমাদের একই ছাদের তলে পাবেন। আপনি ইলেকট্রনিক্সের যে কোনো গ্যাজেট যা কাটোয়াবাসীর প্রতিটা মানুষের জন্য আমরা তাদের প্রেক্ষাপটে দিতে পারবো। সেখানে যেমন ধরুন ফ্রিজ বলুন, মোবাইল বলুন, ল্যাপটপ বলুন, প্যানেল বলুন, ওয়াশিং মেশিন, মাইক্রোওয়েভ, ছোটো ছোটো স্মল আইটেমস, চিমনি, তারপরে আপনার water purifier, mixer grinder, iron থেকে আরম্ভ করে সমস্ত কিছু। তো আশা রাখছি কাটোয়াবাসীকে আমরা এই সেবা করতে পারবো। খোসলা ইলেকট্রনিক্স একটি বাণিজ্যিক সংস্থা হলেও বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান বা বিভিন্ন সামাজিক কাজের মধ্যে আমরা সবসময় জড়িত থাকি। অনেক জায়গায় যেমন আপনার অনেক শুনে থাকবেন আমাদের মাহেশের রথ, ওখানে আমরা জলছত্র বানাই, বিভিন্ন রকম প্রজেক্টে আমরা বিভিন্ন রকম সহযোগিতা সবসময় করি। সাউথ সাউথেও বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান হয়, সেখানে আমরা সবসময় অংশগ্রহণ করি। আর
বলছি, আহ, কাটোয়া শহরে যে ওপেনিং করলেন, আহ, বিভিন্ন দোকান কাটোয়া শহরে আছে, মানুষ আপনার কাছে কেন আসবে?
আমাদের কাছে আসবেন best to best service, best to best offer, best to best দাম। আমার মনে হয় না বেঙ্গলে আর কেউ আছে আমাদের কম্পিটিটার। সেই হিসাবে আমাদের কাছে তাদের প্রাইজিং বলুন, তাদের সার্ভিস, আফটার সেল সার্ভিসও তো একটা বিষয়বস্তু। প্রত্যেকটা মানুষকে আমরা কাটোয়ার মানুষকে বিশেষ করে সেবা করতে পারবো, এটা আমাদের কাছে বিরাট পাওনা। আমরা শুধু ব্যবসায়িক সমিতি বলে কিছু নয়, আমি বললাম আমরা আমাদের পিছনে একটা সামাজিক প্রতিষ্ঠান আছে যেখানে আমরা সব রকমভাবে সহযোগিতা মানুষের পাশে দাঁড়াতে যাই। সেই হিসাবে আমরা আগামী দিনেও বিভিন্ন বর্ধমান, পূর্ব বর্ধমানের, আমাদের বর্ধমানেও আছে, পশ্চিম বর্ধমানেও চারটে কাউন্টার রয়েছে। তো এখানে কালনা, এবার কাটোয়ায় আসলাম। আমরা সবসময় সব রকমভাবে মানুষের সহযোগিতা পাশে থাকবো। সুতরাং মানুষ এখানে এই কারণেই আসবে, আমাদের বিহেভিয়ার, আমাদের আফটার সেল সার্ভিস বলুন, আমাদের প্রোডাক্ট কেনার প্রাইস, মনে হয় না আমাদের এই দাম অন্য কোথাও পাবে বেঙ্গলের মধ্যে।
কি না
আমার নাম অমিতাভ চট্টোপাধ্যায়, আমি খোসলা ইলেকট্রনিক্সের বিভিন্ন আমাদের ক্লাস্টার ম্যানেজার আমি।
আপনি কি করেন?
যেমন আমার হাওড়া, হুগলি, সাউথ বেঙ্গল, আপনার মেদিনীপুর পুরো, এগুলো আমার আন্ডারে আছে।
শুক্রবার উদ্বোধনের পর থেকে এই শোরুম খুলে দেওয়া হয়েছে জনসাধারণের জন্য। সাথে সাথে থাকবে বিভিন্ন রকমের আকর্ষণীয় offer. Bureau report, news network seven.
একদম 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 কোনো কিছু।
হলমার্ক সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্ক যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।